ক্লাস টেনের আফ্রিকা কবিতার একটা আমি কবিতার একটা অংশ তোমাদের একটু পড়াচ্ছি, তোমরা একটু দেখো। আফ্রিকা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, একদম সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, উদ্ভ্রান্ত মানে এদিক ওদিক ঘুরে বেড়ানো বা ইতস্তত বিক্ষিপ্ত হওয়াকে বলে উদ্ভ্রান্ত। আদিম যুগ মানে প্রথম দিকের যে যুগ, পৃথিবীর সৃষ্টি হওয়ার প্রথম অবস্থাকে বোঝানো হয়েছে। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, স্রষ্টা মানে ঈশ্বর এখানে বোঝানো হয়েছে, যখন নিজের প্রতি নিজেই তিনি বিরক্ত হন তখন তাকে বলা হয় নিজের প্রতি অসন্তোষে। নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। নতুনভাবে যখন পৃথিবী সৃষ্টি করলেন ঈশ্বর অর্থাৎ স্রষ্টা এখানে, তিনি যখন পৃথিবীকে সৃষ্টি করছিলেন তখন বারবার বিধ্বস্ত করছিলেন অর্থাৎ নষ্ট করছিলেন। যেমন কুমোর বাড়িতে কুমোরেরা যখন মাটির পাত্র তৈরি করেন তখন মাটির পাত্রটি কাদামাটি অবস্থায় নরম অবস্থায় থাকে, তখন তাকে একটা কলসি বা সরা বলো যাই বলো তৈরি করার সময় তখন সেটা যখন একটু এরকম সেরকম হয়ে যায় অর্থাৎ একটু খারাপ হয় বা বাঁকা তেড়া হয়, তখন তাকে ঠিক করার জন্য না ঠিক হচ্ছে না, আবার ঠিক করে বানানো হোক এটাকে। এইরকমই স্রষ্টা যখন পৃথিবীর প্রথম সৃষ্টি করলেন তখন ওনার মনে হচ্ছিল অর্থাৎ ঈশ্বরের, যে তিনি না ঠিক হচ্ছে না, এই সৃষ্টিটা যেন ঠিক হচ্ছে না, তাই তিনি বারবার নষ্ট করছিলেন তার সেই সৃষ্টিকে। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে, তখন তার অধৈর্য হওয়া অর্থাৎ একটা জিনিস বানানোর সময়, অর্থাৎ ওই যে বললাম মাটির পাত্র তৈরি করার সময় যেন ঠিক হচ্ছে না, ঘন ঘন করে না না ঠিক হচ্ছে না, এটাকে আরেকটু ঠিক করতে হবে, সেরকম পৃথিবী সৃষ্টি করছিলেন, না না এর সৃষ্টি বোধহয় ঠিক হচ্ছে না, এর উৎপন্ন ঠিক হচ্ছে না, অর্থাৎ কোনো জিনিসের তৈরি হওয়া হয়তো ঠিক হচ্ছে না, তাই যেমন ঘন ঘন মাথা নাড়েন শ্রমিক বা শিল্পী, সেরকম ঈশ্বরও যেন ঘন ঘন মাথা নাড়ছিলেন। রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে, সমুদ্রকে রুদ্র বলা হয়েছে অর্থাৎ ভয়ঙ্কর, শিবমূর্তিকে বলা হয় রুদ্রমূর্তি। সেই সমুদ্রের যে ঢেউ তাকে বলা হয়েছে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে। প্রাচী মানে পুরনো, ধরিত্রী মানে পৃথিবী, সেই পুরনো পৃথিবীর বুকের থেকে যেন রুদ্র রূপ ভয়ঙ্কর রূপ সমুদ্রের বাহু আলুলায়িত করছে, অর্থাৎ এলিয়ে দিচ্ছে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। সেই সমুদ্রের বাহু যেন এসে আফ্রিকা মহাদেশকে যেন ছিনিয়ে নিয়ে গেল, সেই পুরনো সভ্যতার আফ্রিকাকে যেন ছিনিয়ে একদম নিয়ে চলে গেল। এটাকে বলছে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায়। বনস্পতি মানে বড় গাছ, সেই পাহারায় যেন তাকে বেঁধে ফেলল। আফ্রিকায় এত গাছ, এত বন জঙ্গল, যা পৃথিবীর কোথাও সেরকম দেখা যায় না। সেজন্য একে বলা হয়েছে বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায়। পাহারা দিয়ে যেন গাছগুলো তাকে ঘিরে রয়েছে। কৃপণ আলোর অন্তপুরে। কৃপণ মানে কিপটে। কিপটে হলে কি হয়, যে নাকি সম্পদ খরচ করা বা কোনো কিছুর বিষয়ে কার্পণ্য করে তাকে কৃপণ বলে। এখানে আলোর অন্তপুরে, কৃপণ আলোর অন্তপুরে, অন্ত মানে ভিতরে, ভিতরে যেন আলো প্রবেশ করতে পারে না, এত গাছ আফ্রিকাতে যে সেখানে আলো প্রবেশ করতেও যেন কার্পণ্যতা অনুভব করে, অর্থাৎ আলো প্রবেশ করতে অনেক সময় লাগে। সেজন্য বলছে কৃপণ আলোর অন্তপুরে তোমাকে বাঁধলে। এই অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমাদের আফ্রিকা কবিতাটা বুঝতে অসুবিধা না হয়, খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি।